কনস্ট্রাকশনের কাজে বা কাঠের কাজে কিন্তু আমাদের এই জিনিসটা কিন্তু লাগে। কারেন্টের কাজ বলুন, বিভিন্ন যে কোনো কাজের সঙ্গে কিন্তু আমাদের এই জিনিসটা কিন্তু আমাদের যুক্ত থাকে।
প্রিয় দর্শক বন্ধু, রয়্যাল মেশিনারি থেকে আজকে আমাদের উপস্থাপনা Wire Nail Making Machine, মানে পেরেক, বাংলায় পেরেক বলে। এই পেরেক তৈরি করা যে মেশিন, সেই মেশিন আপনাদের সামনে তুলে ধরবো আজকে। তবে ব্যবসা শুরু করার আগে অবশ্যই ভালো মতো রিসার্চ করুন, ব্যবসা বুঝুন। আমরা বিস্তারিত আলোচনা করবো এই ভিডিওতে, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। নমস্কার ম্যাডাম, কোম্পানির নাম বলুন,
হ্যাঁ নমস্কার। কোম্পানির নাম রয়েছে রয়্যাল মেশিনারি।
অ্যাড্রেস।
অ্যাড্রেসটা রয়েছে কলকাতা সোদপুর মুড়াগাছা যুগবেড়িয়া লোকনাথ আশ্রমের ঠিক অপোজিটে।
আচ্ছা,
যেসব দর্শক বন্ধুরা দেখছেন শিয়ালদা থেকে বা হাওড়া থেকে, তো শিয়ালদা থেকে আসতে গেলে কিন্তু আপনাদের যে কোনো লোকাল ট্রেন ধরতে হবে। লোকাল ট্রেনে ধরে আপনাকে নয় সোদপুরের দিক দিয়ে আসতে হবে, নয় মধ্যমগ্রামের দিক থেকে আসতে হবে। যদি আপনি সোদপুর হয়ে আসেন তাহলে আপনাকে অটো ধরতে হবে। সোদপুরে নামবেন, নেমে আপনার চার নম্বর প্ল্যাটফর্ম থেকে দেখবেন অনেক অটো দাঁড়িয়ে রয়েছে। সেই অটোতে তো আপনাকে বলতে হবে মুড়াগাছা লোকনাথ আশ্রম নামবো, ওখানে কিন্তু আমাদের অফিস রয়েছে।
লোকনাথ আশ্রমটা হচ্ছে নিয়ারেস্ট লোকেশন।
একদম একদম সেম প্রসেসে কিন্তু আপনি যদি মধ্যমগ্রাম থেকেও আসেন তাহলে আপনাকে একই প্রসেসে অটো করে আপনাকে আসতে হবে। মধ্যমগ্রাম থেকে আসলে আপনার তিন নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে অটো ধরতে হবে। সেম কথাই বলতে হবে যে আপনাকে মুড়াগাছা লোকনাথ আশ্রম নামবো, সেখানে কিন্তু আমাদের অফিসটা রয়েছে। তারপরেও যদি আমার আপনাদের দর্শক বন্ধুদের অসুবিধা হয় আসতে, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করুন, আমরা গাইড করি। আমরা ম্যানুফ্যাকচারিং কিন্তু অনেক ধরনের মেশিন ম্যানুফ্যাকচারিং করে থাকি। মোটামুটি কিন্তু আমরা এক থেকে দেড়শোর ওপরে মেশিন ম্যানুফ্যাকচারিং করে থাকি। যেমন আপনার disposable item, pouch packing, hardware, ঠিক আছে, ফুড আইটেমের মেশিন, বিভিন্ন ধরনের মেশিন আমাদের এখানে পেয়ে যাবেন।
আজকে কি মেশিন দেখাবেন আমাদের?
আজকে কিন্তু আমাদের একটা ইউনিক বিজনেস তো আমি বলবো না, কিন্তু খুব ডিমান্ডিং একটা বিজনেস এবং যেই বিজনেসটা কিন্তু সচরাচর সবাই করে না, কিন্তু আপনার এই বিজনেসের কিন্তু আপনার প্রফিট মার্জিন কিন্তু আপনার প্রচুর হাই থাকে। সেরকম একটা ভালো একটা বিজনেস আইডিয়া এবং বিভিন্ন বিজনেসের মধ্যে এই বিজনেসটা আপনি কেন করবেন, কারণ কি এই মেশিন, এই বিজনেসটা কিন্তু আপনার চলতি বিজনেস, ঠিক আছে, তো ভীষণ একটা চাহিদাপূর্ণ এবং ডিমান্ডিং একটা বিজনেসের সম্বন্ধে আজকে বলতে চলেছি।
আচ্ছা, এই যে পাশে যে মেশিনটি রয়েছে, তাই তো? কি বলুন।
একদম পাশে যে মেশিনটি দেখছেন সেটা রয়েছে ওয়্যার নেল মেশিন। বিভিন্ন কিন্তু কনস্ট্রাকশনের কাজে বা কাঠের কাজে কিন্তু আমাদের এই জিনিসটা কিন্তু লাগে। কারেন্টের কাজ বলুন, বিভিন্ন যে কোনো কাজের সঙ্গে কিন্তু আমাদের এই জিনিসটা কিন্তু আমাদের যুক্ত থাকে। যেই জিনিসটা কিন্তু না হলেই নয়, এই জিনিসটা না হলে কিন্তু আমাদের অনেক কিছু জিনিস, আমাদের অনেক কিছু কাজ কিন্তু আমাদের অসম্পূর্ণ থেকে যায়। তো এই জিনিসটা বিভিন্ন চাহিদাপূর্ণ জিনিস আমরা জেনেই থাকি। সেই মেশিনটি বা সেই ব্যবসাটি সম্বন্ধে কিন্তু আজকে আমরা বলতে চলেছি। তো প্রথমেই বলে থাকি, এই যে মেশিনটি দেখছেন এটা সব থেকে ছোট মেশিন রয়েছে, ঠিক আছে। এই মেশিনগুলো দিয়ে কিন্তু আপনি হাফ ইঞ্চি থেকে আট ইঞ্চি পর্যন্ত সমস্ত ধরনের পেরেক কিন্তু আপনি তৈরি করতে পারবেন। এই পেরেকের যে দেখতে পাচ্ছেন, এই পেরেকটা কিন্তু আপনার ছোট বড় হয়, তো সেটাই বলছে আপনার ছোট থেকে বড় মানে হাফ ইঞ্চি থেকে আট ইঞ্চি পর্যন্ত আপনি সব ধরনের পেরেক কিন্তু এই একই মানে মেশিনগুলোতে তৈরি করতে পারবেন। এবং বলে থাকি, এটা হচ্ছে তার সব থেকে ছোট একটি মেশিন রয়েছে, ঠিক আছে। তো এরকম ধরনের আপনার আরো বড় মেশিন হয়, কারণ আপনার ধরুন হাফ ইঞ্চি থেকে দেড় ইঞ্চির একটা মেশিন যেটা আপনি এখন দেখছেন, হাফ থেকে দেড় ইঞ্চি, তারপরে আপনার দু থেকে তিন ইঞ্চি, এইভাবে এইভাবে কিন্তু আপনার মেশিনগুলো আপনার হয়, ঠিক আছে। একটা মেশিনে কিন্তু আপনি সব ধরনের পেরেক তৈরি করতে পারবেন না।
আচ্ছা,
এই মেশিনগুলো কিন্তু একটা না, এই মেশিন কিন্তু তিনটে সেট আপে হয়। এটা রয়েছে মেন মেশিন, এটা রয়েছে কাটিং মেশিন।
হুম,
এর সাথে সাথে পাশেই যে মেশিনটি দেখছেন, এটা কিন্তু এখনো সম্পূর্ণ মেশিন রূপে হয়নি, এটা শুধু ওপরের দিকটা রয়েছে, এখনো বডি পার্টনার সেট আপ হয়নি, এটা মিনিমাম এত দূর আসবে মেশিনটি।
আচ্ছা,
তো এটা রয়েছে আপনার গ্রাইন্ডিং মেশিন, ঠিক আছে।
হুম
তিন নম্বর রয়েছে আমাদের মেশিনটি, আমি গোডাউনের ভেতরে রয়েছে দেখিয়ে দেবো, ওটা রয়েছে পলিশার মেশিন। মানে এই তিনটে সেট আপ আপনার নিয়ে কিন্তু আপনার একটা মেশিন আপনার লাগবে, কমপ্লিট হচ্ছে।
হুম, কমপ্লিট হচ্ছে। হ্যাঁ, একটু কাজগুলো যদি বলে দেন, গ্রাইন্ডিং কিভাবে প্রসেসটা হয়।
একদম একদম বলে দিচ্ছি। এবং এর সঙ্গে আর একটা থাকে যেটা চারটে সেট আপ যদি আপনি বলে থাকি চারটে হয়, যেটার মধ্যে আপনার মেন যেটা ইনগ্রেডিয়েন্টস লাগে এটা, সেটা হচ্ছে তার লাগে বা ওয়্যার লাগে।
হুম,
সেই ওয়্যারটা কিন্তু আপনার সেই স্ট্যান্ডে ঘুরিয়ে রাখতে হয়, ঠিক আছে। সেই স্ট্যান্ডে ঘুরিয়ে রাখার মাধ্যমে আপনার সেই তারটা নিয়ে এসে কিন্তু এই কাটিং এ লাগাতে হয়। সেই কাটিং এ লাগালে কিন্তু আপনার অ্যাকর্ডিং যে ইঞ্চির আপনার মেশিন নিচ্ছেন সেই ইঞ্চি অনুযায়ী কিন্তু আপনার কাটিং হয়ে বেরিয়ে আসে। বেরানোর পরে আপনার সেকেন্ড কি কাজ থাকে, যেটা পলিশারের কাজ থাকে। আপনাদের এই যে পেরেকগুলো দেখছেন, এই পেরেকগুলো কিন্তু ফ্রেশ বেরায় না, ঠিক আছে। এই যে আপনার চকচকে ভাবটা, সেই চকচকে ভাবটা কিন্তু থাকে না, একটু কালো বেরায়, ঠিক আছে। যখন আপনি র মেটেরিয়ালটা কিনছেন জিনিসটা কালো থাকে, এই কালো জিনিসটা দূর করতে চকচকে ভাবটা আনতে কিন্তু আমাদের পলিশারের প্রয়োজন হয়। তো আপনার কাটিং পুরো ফিল বেরিয়ে আপনার এই পেরেকগুলো কিন্তু আপনাদের পলিশারে দিতে হবে। পলিশারে দিলেই কিন্তু আপনি একদম রেডি এই চকচকে জিনিসটা কিন্তু আপনি পেয়ে যাবেন এবং মার্কেটে কিন্তু আপনি সেল করতে পারবেন। তিন নম্বর যে আমি গ্রাইন্ডার মেশিনটার কথা বললাম, আপনার তো মেশিন দিনের পর দিন ওয়ার্ক করতে করতে এই যে মেশিনের ভেতরে যে ডাইগুলো লাগানো রয়েছে, এই ডাইগুলো কিন্তু ভোতা হয়ে যায়। সো সুতরাং এই ডাইগুলো কিন্তু খোলা যায়। বিভিন্ন নাট রয়েছে দেখতে পাচ্ছেন, এই ডাইগুলো কিন্তু এই নাটের দ্বারা কিন্তু খুলতে হয়। খুলে কিন্তু আপনার ওই গ্রাইন্ডারে কিন্তু আপনি দিলে কিন্তু সেই শার্পটা আবার আপনি করতে পারবেন।
আচ্ছা, আপনাদের যে পলিশার মেশিন সেটা কোথায়?
হুম, সেটা কিন্তু এদিকে রাখা রয়েছে স্যার, একটু আসুন আমি দেখিয়ে দিচ্ছি পলিশার মেশিনটি। এটা রয়েছে কিন্তু পলিশার মেশিন।
আচ্ছা,
এই পলিশার মেশিনে কিন্তু আপনি প্রথমে যে মেশিনটি রয়েছে কাটিং হয়ে বেরিয়ে কিন্তু আপনাকে এই মেশিনেই কিন্তু দিতে হবে। এই মেশিনে দেওয়ার পরে কিন্তু আপনার একদম ঝকঝকে যেই ভাবটা হয়, আমরা যে কোনো দোকান দিয়ে কিনতে গেলে যেরকম পেরেক দেখি চকচকে ভাবটা কিন্তু এই মেশিনের দ্বারা আপনার হবে।
মানে এটা কন্টেনার টাইপের রয়েছে তাই তো? রেডি হয়ে যাওয়ার পরে যেটা কালচে কালচে ভাব থাকবে এর মধ্যে দিতে হবে, একটা সীমিত মাপ রয়েছে, সেই হিসাবে দেওয়ার পরে ওটা পলিশ করে ওরা বেরিয়ে আসবে।
একদম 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 হ্যাঁ হ্যাঁ পলিশ করে একদম শাইন যে ভাবটা চকচকে সেটা আপনাকে কিন্তু একদম রেডি করে দেবে।
ম্যাডাম, ইলেকট্রিসিটি বিল?
এই মেশিনগুলো কিন্তু হাই ক্যাপাসিটির মেশিন হয় স্যার, এটা কিন্তু ঘরের লাইন বা টু টোয়েন্টি লাইনে কিন্তু এটা চলবে না, এটার জন্য কিন্তু আপনার থ্রি ফেজ লাইন লাগবে অবশ্যই।
আচ্ছা, ফোর ফোরটি। আচ্ছা আচ্ছা, তাহলে ঘন্টায় প্রোডাকশন কি হবে আর ইলেকট্রিক বিল কি হবে?
ঘন্টায় দেখুন এক একটা মেশিনের জন্য এক একটা প্রোডাকশন হবে, ঠিক আছে? আপনি কোন মেশিনটি, হ্যাঁ এই মেশিনটি যেটা রয়েছে, যেটা থেকে কিন্তু দেড় ইঞ্চি থেকে হাফ ইঞ্চি থেকে দেড় ইঞ্চি, ঠিক আছে?
এই মেশিনটা পার্টিকুলার এই মেশিনটার ব্যাপারে যদি বলেন। হুম
এই মেশিনটিতে কিন্তু আপনি পার মিনিটে চারশো থেকে সাড়ে চারশো পিসেস কিন্তু আপনি নেল তৈরি করতে পারবেন।
হুম হুম
এবার এর উপরে যত আপনি যাবেন তত কিন্তু আপনার প্রোডাকশন বাড়বে।
আচ্ছা, কত ইউনিট হবে?
হ্যাঁ, আট ঘন্টা চালালে মিনিমাম মিনিমাম দেখুন সবার ইউনিট তো সমান হয় না, এক এক জায়গায় এক এক রকম ইউনিট হয়, তবু আপনি মোটামুটি এক ঘন্টা চালালে আপনি তিন ইউনিট কারেন্ট ধরে রাখতে পারেন।
ওকে, ওয়ারেন্টি গ্যারেন্টি কি থাকবে?
ওয়ারেন্টি গ্যারেন্টি আমাদের এখানে যে কোনো মেশিনের উপরে কিন্তু এক বছরের গ্যারান্টি থাকছে এবং পাঁচ বছরের কিন্তু সার্ভিস থাকছে, ঠিক আছে? এক বছরের মধ্যে যদি কোনো কিছু মেশিনের পাস কোনো কিছু খারাপ হয় তাহলে কিন্তু সেটা পুরোপুরি রিপ্লেস হয়ে যাচ্ছে, এবং এক বছরের পরে কিন্তু আপনি পাঁচ বছর যেটা হচ্ছে পাঁচটা সার্ভিস কিন্তু আপনি ফ্রি অফ কস্টে কিন্তু আমাদের তরফ থেকে পেয়ে যাবেন।
আচ্ছা, যারা মেশিন নেবে তারা তো এই মেশিনটাকে কিভাবে চালনা করতে হবে সেটা জানে না, তো সেই ক্ষেত্রে আপনাদের কোম্পানির দিক থেকে কি
অবশ্যই অবশ্যই আমরা কিন্তু কোম্পানির দিক থেকে টেকনিশিয়ান হায়ার করি, ঠিক আছে? তো টেকনিশিয়ান কিন্তু গিয়ে আপনাকে সম্পূর্ণ ট্রেনিং দিয়ে দেবে, নিজের হাতে ধরে কিন্তু আপনাদের এই মেশিনটি কিভাবে ওয়ার্ক করতে হবে পুরোটাই কিন্তু আপনাদের শিখিয়ে দেবে। আপনার লোকেশন যেখানে রয়েছে, আপনি যেখান থেকেই দেখছেন না কেন ভিডিওটা, সেটা আসাম হতে পারে, সেটা ত্রিপুরা হতে পারে, সেখান থেকেই কিন্তু আপনার সেই জায়গায় গিয়ে কিন্তু আমাদের টেকনিশিয়ান গিয়ে আপনাকে সমস্তটা ট্রেনিং কিন্তু দিয়ে আসবে। আপনি যে মেশিনটাই নিন না কেন আপনার কিন্তু বিল দেওয়া হবে, সেই বিলে কিন্তু মেনশন থাকবে স্যার, সেই বিলে কিন্তু আপনাকে গ্যারান্টি ওয়ারেন্টি সমস্ত কিছু মেনশন থাকবে, ঠিক আছে? তো আপনার কোনো কিছু যদি সমস্যা দেখা যায় আপনি ডিরেক্ট কোম্পানির সাথে যোগাযোগ করলে আপনি কোম্পানির সমস্ত মানে যতটুকু ভাবে হেল্প করা সম্ভব সমস্তটাই কিন্তু হেল্প হয়ে যাবে।
গ্যারেন্টি ওয়ারেন্টি পিরিয়ডের পরে আপনাদের সার্ভিসের প্রয়োজন হতেই পারে, সেই ক্ষেত্রে কি পরিষেবা রয়েছে?
হুম হুম অবশ্যই সেক্ষেত্রেও কিন্তু আমরা পরিষেবা দিয়ে দেবো।
এই বিজনেস স্টার্ট করতে গেলে কতটুকু জায়গা লাগবে?
এই বিজনেস যদি স্টার্ট করতে চান, দেখুন মেশিন কিন্তু এমন কিছু বড় নেই, ঠিক আছে? এই মেশিন মোটামুটি তিনটে আপনার মেশিনের সেট আপ হবে, সেটাও যদি থেকে থাকে তাহলেও আপনার কিন্তু মোটামুটি দশ বাই বারো রুম হলে কিন্তু আপনি ইজিলি কাজটা শুরু করতে পারেন। এর থেকে একটু বেশি হলে, কারণ আপনার প্রোডাকশন গুলো যখন হবে সেগুলো কিন্তু আপনাকে রাখতে হবে, তো সেই ক্ষেত্রে মোটামুটি পাঁচশো স্কোয়ার ফিট জায়গা আপনি ধরে রাখতে পারেন।
এর র মেটেরিয়াল কি লাগে?
এই র মেটেরিয়াল যেটা রয়েছে তার বলি সেটা লাগে, সেই অনলি ফর একটা তার দিয়ে কিন্তু আপনি এই র মেটেরিয়াল দিয়ে কিন্তু আপনি কাজটা শুরু করতে পারেন, এবং এই তারটা কোথা দিয়ে পাবেন সেটাও কিন্তু আমরা যোগাযোগ বা কন্ট্যাক্ট ডিটেল কিন্তু আমরা করিয়ে দেবো।
আচ্ছা, সেটা রিজনেবল প্রাইসে পাবে, মানে তার পোষাবে যে প্রোডাকশন করছে?
একদম একদম সেটা কিন্তু রিজনেবল প্রাইসে একদম আমরা কন্ট্যাক্ট ডিটেল দিয়ে দেবো।
আচ্ছা, মেশিনের প্রাইস কি থাকবে?
মেশিনের প্রাইস কিন্তু আপনি অনেকে কি করে ফুল সেট আপ নেয় না, ঠিক আছে, অনেকে কিন্তু একটা দিয়েও শুরু করে, তো সেই ক্ষেত্রে আমাদের মোটামুটি আহ দেড় লাখ টাকা থেকে কিন্তু স্টার্টিং হচ্ছে মেশিনের প্রাইস। আর আপনি যদি ফুল মেশিন নিয়ে করতে চান মোটামুটি আপনার তিন লাখ টাকা কিন্তু আপনার বাজেট লাগবে।
এইটুকুই বলবো, যেসব দর্শক বন্ধুরা দেখছেন, শুধুমাত্র ওয়্যার নেল নয়, আমাদের কাছে কিন্তু বিভিন্ন ধরনের বড় বড় প্ল্যান্ট রয়েছে, যেরকম আমাদের পেভার ব্লক বলুন, অয়েল মেশিন বলুন, পাউচ প্যাকিং বলুন, নোটবুক বলুন, বিভিন্ন ধরনের মেশিন নিয়ে কিন্তু আমরা কাজ করে থাকি। বা যেসব বন্ধুরা দেখছেন যে আমার পুঁজি কম, আমাদের কম ইনভেস্টমেন্টে আমাদের কোনো ব্যবসার আইডিয়া দিন ম্যাডাম, তো সেক্ষেত্রেও বলবো হ্যাঁ, আমাদের বিভিন্ন ধরনের মেশিন নিয়ে আমরা কাজ করে থাকি। মোটামুটি কুড়ি হাজার থেকে শুরু করে কুড়ি লাখ টাকা পর্যন্ত কিন্তু আমাদের বিজনেস আইডিয়া আপনি পেয়ে যাবেন। যদি অন্য কোনো মেশিনের আইডিয়া নিতে চান তাহলেও আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন, বা যে যোগাযোগ ঠিকানা আমি বললাম সেই ঠিকানায় আপনি চলে এসে কিন্তু অনায়াসে আমাদের কাছের সঙ্গে অন the table বসে কিন্তু কথা বলতে পারেন। এটুকুই বলবো, আসুন, দেখুন, কথা বলুন, তারপরে আপনারা পারচেস করুন নির্দ্বিধায়। নমস্কার।